অ্যাকচুয়াল ভাই আমি একটা জব করি, তো দুধ দোয়ানোটা আমার পক্ষে সম্ভব না। তো ওই যে ঘোষকে নিয়েছিলাম, এর আগে যে ঘোষটা ছিল সে দুধ দেখা যাচ্ছে ওজনকে আমার 10 লিটার দুধ হয়, ওর কাছে হয় 7 লিটার। তারপর দেখা যাচ্ছে আমার ঘোষের উপর ডিপেন্ডেন্ট থাকা লাগছে। দেখা যাচ্ছে এটা যদি আমি নিয়ে যাই তাহলে আমি কার উপর ডিপেন্ডেন্ট হওয়া লাগছে না, নিজেই করতে পারবো। ঘোষকে আমার এক্সট্রা টাকা দেওয়া লাগছে না, আবার দেখা যাচ্ছে দুধও হারাচ্ছে না। সেই ক্ষেত্রে আমার দেখা যাচ্ছে আমার টাইম টেবিল আমি নিজে যেভাবে ইচ্ছে করে নিতে পারবো। আর দেখা অ্যাকচুয়াল বিষয় হচ্ছে যে আমি কার প্রতি ডিপেন্ড হওয়া লাগবে না, আমি যে কোনো সময় চাইলে দেখা যাচ্ছে আমি করে নিতে পারবো। মেশিন না থাকলে আমার ঘোষের উপর ডিপেন্ড হওয়া লাগছে।
কখন আসবে কখন আসছে না, 1 ঘন্টা লেট হচ্ছে।
কারণ আজকে আসেনি, আজকে সকালে আমি দুধ ধোতে গেছি, ওই দুইবার বালতি ফেলে দিয়ে দুধ ফেলে অনেক, আমার তো আজকে পুরোটাই লস। দেখা যাচ্ছে সকালে 18-20 লিটার দুধ হয়, সেটা দুধ হলো 8 লিটার, আমি ধোতে পারি না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালামতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
ভাই শফিকুল ইসলাম,
ভাই আপনারা কোথায় থেকে আসছেন?
ভাই রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে আসছেন। আচ্ছা, তো আপনি তো দুধ দহন মেশিন নিতে আসছেন, তো কত লিটার দুধ দহন মেশিন দেখবেন?
জি। তো আপাতত আমি চাচ্ছি 10 লিটার একটা।
10 লিটার।
জি।
আচ্ছা, আমাদের এটা 10 লিটারের দুধ দহন মেশিন। হ্যাঁ, তো প্রথমে আনপ্যাক করে দেখাই।
যার কি ভিতরে
হুম।
আচ্ছা, এই যে দেখেন Milker লেখা আছে, এগুলো লেজার করা। তারপর আপনার হলো এই যে সি এবং ডি লেখা আছে, দেখেন এগুলো হলো লেজার করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লেজার মার্কিং। এগুলো আপনার কখনো পানিতে বা ঘষাঘষি করলে কখনোই উঠবে না। আচ্ছা, এই যে এটা হলো ফ্লোটিং ভালভ। যখন আপনার হলো দুধ এর সঙ্গে টাচ খাবে তখন আপনার হলো এটা উপর দিকে যাবে, যাওয়ার পরে দুধ আর এর ভিতরে আসবে না।
ভাসবে।
আসবে না,
আমি আপনাকে ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো সিলিকনের পাইপ, এই যে এটা হলো আমাদের চার্জার। এরপরে আমাদের এই যে সাকশন হেড, এগুলো আপনার হলো গরুর বাটে লাগাইতে হবে। এরপরে আমাদের এই যে কাঙ্ক্ষিত ম্যাজিক বক্স, হ্যাঁ মানে জাদুর বক্স বলা যায়, এটা হলো আমাদের কন্ট্রোলার বক্স। এই যে এখানে স্পেসিফিকেশন দেওয়া আছে, কত ভোল্ট, কত ওয়াট, সবকিছু এখানে দেওয়া আছে। এর ভিতরে আপনার লিথিয়াম আয়ন রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে 8000 মিলি এম্পিয়ার।
হুম।
একবার চার্জ দিয়ে আপনি প্রায় 250 লিটার দুধ দহন করতে পারবেন। একটু কম বেশি হইতে পারে, 10-20 লিটার কম বেশি হইতে পারে।
হ্যাঁ, এটা গ্যাস মান। হুম।
আচ্ছা, এরপরে আছে এক্সট্রা একটা ক্লিপ দেওয়া আছে, একটা গোনা ব্রাশ আছে, আর একটা ফোম ব্রাশ আছে। এই গোনা ব্রাশ দিয়ে পাইপ পরিষ্কার করতে হবে, আর হলো এই ফোম ব্রাশ দিয়ে এই সাকশন হেডটা পরিষ্কার করতে হবে। তাহলে কিভাবে সেট আপ করবেন এটা আমি আপনাদের একটু দেখায় দিই। সর্বপ্রথম এই ঢাকনাটা আছে, ঢাকনাটা এভাবে লাগাই দিতে হবে। দেওয়ার পরে এই যে তিনটা ক্লিপ আছে, তিনটা ক্লিপ আটকায় দিতে হবে।
তাহলে এটা আমার লাগাইলাম। এরপরে আপনার হলো এই যে 8.5 ফিটের মতো একটা পাইপ আছে, এই পাইপের মাঝে ধরবো, এই পাইপের মাঝে ধরবো। মাঝে ধরার পরে এখানে দেখেন সি এবং ডি লেখা আছে, দেখেন সি এবং ডি।
জি। জি।
আচ্ছা, এখানে আপনার হলো সি এবং ডি লেখা আছে ঢাকনার সঙ্গে।
সেম জায়গায় লাগবে, যে ডিতে ডি
তাহলে সি পাইপটা সি কানেক্টরের সঙ্গে লাগিয়ে দিব এবং ডি পাইপটা ডি কানেক্টরের সঙ্গে লাগিয়ে দিব। আচ্ছা, পাত্রের কানেকশন আমার শেষ। আচ্ছা, এরপর পাইপের এক পাশে দুইটা সেম পাইপ আছে, দেখেন দুইটাই চিকন। আচ্ছা, পাইপের অপর পাশে একটা চিকন আছে, একটা মোটা আছে।
আপ ডাউন আছে,
তো হ্যাঁ, চিকন এবং মোটা যে পাশে, এটা সাকশন হেডের সঙ্গে লাগবে। আর হলো চিকন যে দুইটা সেম আছে, এ এবং বি লেখা আছে, এটা আমি কন্ট্রোলার বক্সের সাথে লাগাবো। এই যে কন্ট্রোলার বক্সের দেখেন এখানে এ এবং বি মার্কিং করা আছে, এই যে দেখেন,
না এটাতে বি এটাতে,
এই যে হ্যাঁ, এই যে দেখেন। তাহলে এটা এর সঙ্গে এই কানেক্টরের সঙ্গে লাগিয়ে দিব।
এটা ডি,
হ্যাঁ দেন, আপনি দেন। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, লাগানো শেষ।
এটা এ, বি এটা, এটা এ।
এখন যে কাজটা করব, এটা সব সময় আমরা এইভাবে রাখবো, কোনো সময় আমরা এভাবে রাখবো না, এভাবে রাখবো না, কোনো হবে না, জাস্ট এভাবে অলওয়েজ রাখবেন দুধ দহনের সময়। তো দেখেন সাকশন হেডের এখানে একটা মোটা এইচ কানেক্টর আছে, আর এই সাদা ক্লিপগুলো দিয়ে আপনার হলো দুধ আসবে এই পাইপগুলো দিয়ে। এখানে যে এইচ কানেক্টর আছে, এই কানেক্টরের সাথে মোটা পাইপটা লাগবে। তাহলে আমার পাইপ লাগানোর কাজ শেষ। আচ্ছা, এখন যে কাজটা করব, সর্বপ্রথম এই যে সাদা ক্লিপগুলো যে রয়েছে চারটা, এই সাদা ক্লিপগুলো দেখেন লাগানোর সিস্টেমটা একটু দেখে নেন। সর্বপ্রথম 3 আঙ্গুল নিচে দিব, দেন এই যে দেখেন সর্বপ্রথম এই 3 আঙ্গুল নিচে দিব, দেওয়ার পরে এখানে একটা আঙ্গুল দিব, দেওয়ার পরে আবার এখানে আঙ্গুল দিয়ে এভাবে একদম ইজি লেগে যাবে। আচ্ছা, তাহলে আমার লাগানো শেষ। এরপরে এই যে লাল যে গেট ভালভটা দেখতে পাচ্ছেন, এটা এই অবস্থায় বন্ধ আছে। দুধ দহনের পূর্বে 100 মানে অবশ্যই আপনাকে এটা বন্ধ করে নিতে হবে।
বন্ধ রাখ,
যখন এই অবস্থায় থাকবে তখন এটা খোলা থাকবে। তো এটা যদি খুলে রাখে, আপনি যদি কন্ট্রোলার বক্স মানে মোটরটা অন করে রাখেন, গরু তো লাগান, যদি 70 বছর লাগায় রাখেন তারপরে দুধ আসবে না।
আচ্ছা আচ্ছা, এখন আসবে না, এখন এখন
অবশ্যই আপনাকে এই লাল যে গেট ভালভটা, হ্যাঁ
বন্ধ রাখতে হবে,
আসবে।
এখন আসবে না, এটা অবশ্যই আপনাকে বন্ধ করে রাখতে হবে।
বন্ধ রাখতে।
তো
দুধ দোহনের কি তেল দেওয়া লাগবে বটে?
আপনি আগে যেভাবে দুধ দহন করছেন, হয়তো আপনার ওই যে বাছুর দিয়ে পুষনা এনে এই কাজগুলো সেম আপনাকে করতে হবে। শুধু হাত দিয়ে যে দুধ দহন করছেন এই কাজটা শুধু আমাদের এই মেশিন করবে। তাহলে আমি মেশিনটা অন করলাম, দেখেন এই যে এটা, হ্যাঁ এখানে অন করে দিলাম। যেহেতু গরু নাই, ডেমো হিসেবে আপনার আঙ্গুলে লাগিয়ে দিব, তো আপনার এই আঙ্গুলটা দেন। আচ্ছা, গরুর বাটটা আপনার ভালোভাবে একটু ঢোকাই দিবেন, দেওয়ার পরে যে সাকশন হেডটা ঢোকাই দিবেন ওই সাকশন হেডের নিচে যে ক্লিপটা আছে এটা এভাবে খুলে দিবেন, ঠিক আছে? এভাবে দেখেন পরে কিনা। আচ্ছা, ভিতরে এরকম পালস করছে না। তারপরে আপনার এই আঙ্গুলটা দেন, আচ্ছা, তাহলে এটাও দিলাম, করতেছে এরকম পাস করছে।
হ্যাঁ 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 হুম।
আচ্ছা, এভাবে দুধ দহন চলতেছে কিন্তু।
আচ্ছা, বুঝতে পারছি এবার। ওই চাপটাও বুঝলাম।
আচ্ছা আচ্ছা, দুধ দহন শেষ না, মনে করেন আমার এই বার থেকে দুধ আসতেছে না, আমি এটা বন্ধ করে দিব, এটা বন্ধ করে দিলাম। আচ্ছা, তারপরে এটাও হয়তো আমার শেষ, এটাও আমি বন্ধ করে দিলাম,
সেটা
কিন্তু পাঁচ হচ্ছে।
খুলেন না। আচ্ছা, ওটা আপনি একটু এরকম করবো হালকা।
হ্যাঁ হ্যাঁ, করছি।
আচ্ছা, এখন টেনে কিন্তু ধরে আছে, আমার তো দুধ দহন শেষ। আচ্ছা, আমি যদি এখন এটা এইভাবে টান দিই, দেখেন আসবে না, গরু কিন্তু তখন ব্যথা পাবে।
বুঝলাম। হুম।
এই জন্য এখন মেশিনটা আমি অফ করে দিব।
নিচে নিচে।
মেশিনটা আমি অফ করলাম।
হ্যাঁ হ্যাঁ।
অফ করার পরে এই যে সাদা যে ক্লিপগুলো আছে, এই ক্লিপগুলো আমি খুলে দিব। যেগুলো আমি ক্লিপগুলো বন্ধ করে দিয়েছিলাম এগুলো খুলে দিব। তারপরেও কিন্তু আসতেছে না। এখন যে কাজটা করব, এই যে লাল গেট ভাল্ব, এই লাল গেট ভাল্বটা আঙ্গুল একটু উঁচা করেন। আচ্ছা, এই লাল গেট ভাল্বটা এখন আমি যখন খুলে দিব তখন আপনাদের বার থেকে অটোমেটিক ভাবে খুলে আসবে। বুঝতে পারছেন?
এটা মেন জিনিস। বুঝতে পারছি।
দুধ আসতেছে কিনা এটা কিভাবে বুঝবেন? এই যে এখানে দেখেন ট্রান্সপারেন্ট আছে গ্লাস, হ্যাঁ ট্রান্সপারেন্ট, একদম স্বচ্ছ।
দেখা যাবে।
আচ্ছা, এখন পরিষ্কারের বিষয়টা আপনাদের দেখিয়ে দেই। পরিষ্কারের জন্য সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখবেন, এখানে যে মোটা পাইপ আছে, এখানে যে মোটা পাইপটা দেখেন, এই যে মোটা পাইপ, এই যে এখান থেকে এইটুকু, আর কোনো পাইপ কিন্তু মোটা নেই, একটাই শুধু মোটা।
এটা কি প্রতিদিন? হুম।
এই ডি পাইপটা এখানে আপনার এখানে খুলে আর হলে এখানে খুলবেন, খোলার পরে এই গোনা ব্রাশটা এক পাশ থেকে এভাবে ঢোকাই দিবেন, দেখেন এভাবে এক পাশ থেকে ঢোকাই দিবেন, দেখেন ঠিক আছে, এভাবে ঢোকাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ। আপনাকে বের করবি। হ্যাঁ,
এটার আপনার মোটামুটি যত দূর যায় দিবেন, তারপর এই পাশ থেকে বের করে নেবেন, দিয়ে আবার এই পাশ থেকে দিবেন, তাহলে পুরো পাইপ পরিষ্কার হয়ে যাবে।
সেটাও পারতে হবে। এটা কি প্রতিদিনই করতে হবে?
এই পাইপটা পরিষ্কার করবেন ধরেন যে 2 থেকে সর্বোচ্চ 3 দিন পর পর। ফর্ম ব্রাশটা দেখতে পাচ্ছেন, এই ফর্ম ব্রাশটার মাধ্যমে আপনার এই সাকশন হেডটা প্রতিদিন পরিষ্কার করতে হবে এবং এটা হলো দুধ দহনের পর পরে, দুধ দহন শেষ সাথে সাথে আপনাকে এই সাকশন হেডটা পরিষ্কার করে নিতে হবে।
মানে পানি দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, এখন আমি এটা আপনাকে দেখায় দিই। দেখেন এই যে এই ফর্ম ব্রাশে এই ডান্ডিটা লাগাইতে হবে, দেখেন এভাবে লাগাই দিবেন, বড় হইলো, হওয়ার পরে আপনার এভাবে দুধ দহন শেষ, হ্যাঁ এভাবে ভিতরে ঢোকায় দিয়ে এভাবে টান দিবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
পানি দিয়ে না এমনি এমনি?
পানি তো দিবেনই, দেওয়ার পরে এভাবে টান দিয়ে পরিষ্কার করে নেবেন।
হ্যাঁ,
নেওয়ার পরে করবেন কি, বালতির ভিতরে এভাবে একটু ছেড়ে দিবেন, মোটর চালু করবেন, দুধ যেভাবে আসলো সেমভাবে পানি এসে এর ভিতরে জমা হবে, পরিষ্কার শেষ।
আমরা বুঝতে পারছি।
তারপর এটা নিয়ে গিয়ে কোনো দড়ির উপর বা বাঁশের উপর এভাবে ঝুলে রাখে দিবেন, তাহলে এর ভিতরে যে পানিগুলো আছে বা ইয়েগুলো এগুলো সব পড়ে যাবে।
পড়ে যাবে।
আচ্ছা, এখন হলো চার্জারটা দেখিয়ে দেই। চার্জারের আপনার এই যে এই পাইপগুলো খুলে দেই, এই যে চার্জিং আপনারা এখানে দেখেন, এই যে চার্জিং পোর্ট লেখাই আছে। আচ্ছা, এই যে এখানে দেখেন কোনো আলো জ্বলছে না। আচ্ছা, আমি যখন এখানে দিব তখন দেখবেন যে সবুজ আলো জ্বলছে, মানে চার্জারটা আমার ঠিক আছে।
চার্জ আছে, চার্জ আছে।
এখন আমি এটা যদি কারেন্টের সঙ্গে লাগাই তাহলে এখানে লাল আলো জ্বলবে।
লাল হয়ে যাবে।
তাহলে আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
আচ্ছা, শেষ হলে কি আবারও শেষ হবে?
আচ্ছা,
মানে পানিটা পড়ে।
এই যে দেখেন লাল আলো জ্বলছে,
চার্জ হচ্ছে।
এই যে লাল আলো জ্বলছে। হ্যাঁ, তো একবার চার্জ হইতে খরচ হবে 2 টাকা ফুল চার্জ হইতে, এবং এই ফুল চার্জে প্রায় 250 লিটার দুধ দহন করতে পারবেন। 10-20 লিটার একটু কম বেশি হইতে পারে। তাহলে ভাইয়াদের মোট কয়টা গরু আছে এই মুহূর্তে?
ভাই এই মুহূর্তে গরু আছে 7টা, 2টা গাই গরু আছে আর এড়ে গরু আছে।
আচ্ছা
আমার মূলত গাই গরু পোষার চিন্তা ভাবনা, এখন ফিউচারে দেখা যাক, আল্লাহ ভরসা, ইচ্ছা আছে সামনে বড় কিছু করা।
আচ্ছা, এই দুইটা গরু থেকে কত লিটার দুধ দহন করেন?
এখন 25-26 লিটার হয়।
আচ্ছা, তো হঠাৎ এই যে মেশিন নেওয়ার সিদ্ধান্ত কিভাবে আসলেন?
অ্যাকচুয়াল ভাই আমি একটা জব করি, তো দুধ দোয়ানোটা আমার পক্ষে সম্ভব না। তো ওই যে ঘোষকে নিয়েছিলাম, এর আগে যে ঘোষটা ছিল সে দুধ দেখা যাচ্ছে ওজনকে আমার 10 লিটার দুধ হয়, ওর কাছে হয় 7 লিটার।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে আমার ঘোষের উপর ডিপেন্ডেন্ট থাকা লাগছে। দেখা যাচ্ছে এটা যদি আমি নিয়ে যাই তাহলে আমি কার উপর ডিপেন্ডেন্ট হওয়া লাগছে, তা নিজেই করতে পারবো।
জি
ঘোষকে আমার এক্সট্রা টাকা দেওয়া লাগছে না, আবার দেখা যাচ্ছে দুধও হারাচ্ছে না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমাদের কাছে আমার টাইম টেবিল আমি নিজে যেভাবে ইচ্ছে করে নিতে পারবো।
জি জি জি
আর দেখা অ্যাকচুয়াল বিষয় হচ্ছে যে আমি কার প্রতি ডিপেন্ড হওয়া লাগবে না,
জি,
মেশিন থাকলে আমার আর কোনো চিন্তা নেই।
আমি যে কোনো সময় চাইলে দেখা যাচ্ছে আমি করে নিতে পারলাম।
আচ্ছা
আর মেশিন না থাকলে আমার ঘোষের উপর ডিপেন্ড হওয়া লাগছে।
আচ্ছা
কখন আসবে কখন আসছে না, এক ঘন্টা লেট হচ্ছে,
কারণ আজকে আসেনি, আজকে সকালে আমি দুধ দোয়াতে গেছি, ওই দুইবার বালতি ফেলে দিয়ে দুধ ফেলে অনেক, আমার তো আজকে পুরোটাই লস।
আচ্ছা
দেখা যাচ্ছে সকালে 18-20 লিটার দুধ হয়, সেটা দুধ হলো 8 লিটার, আমি দোয়াতে পারি না।
আচ্ছা। তো গরু যদি আপনার হলো লাথি দেয় বা গোবর পড়ে বা চোনায়, সেক্ষেত্রে কি আপনার দুধ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে এই মেশিনের মাধ্যমে?
না না, এই মাসে তো অবশ্যই হবে না, তো ভিতরে তো যাওয়ার কোনো অপশনই নাই, ময়লা তো যাওয়ার অপশন নাই
আচ্ছা, তো হাতে আপনাদের দেখিয়ে দিলাম, ডেমো হিসাবে হাতে দেখিয়ে দিলাম।
নষ্ট।
তো আপনার হাতে দেখে কি মনে হচ্ছে দুধ কি আসবে?
আশা করা যায়।
আচ্ছা, আপনি আমাদের লোকেশনটা কিভাবে পেলেন?
আপনি ইউটিউবে আপনাদের ভিডিও দেখে আর কি।
আচ্ছা, তো আমরা তো আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে এই প্রোডাক্ট সেল ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি ভিডিও দেখেছেন, তো সরাসরি আমাদের অফিসে এসেছেন, তো হঠাৎ এই অফিসে আসার সিদ্ধান্তটা কেন নিয়েছিলেন?
এখানে একটা ট্রাস্টেড একটা বিষয় আছে, অনেক সময় অনেক ফেক ভিডিও করে, দেখা যাচ্ছে অনেকজন টাকা মেরে দেয়।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমি এখানে নিজে চলে আসলাম, তাহলে আমার এখানে দেখা যাচ্ছে কনফিডেন্সটা হাই হলো, দেন আমি নিজে দেখে শুনে নিয়ে যেতে পারছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো আমাদের তো আপনার এই যে এখানে পাশে দেখতে পাচ্ছেন মেশিনগুলো সব রেডি করা আছে।
আপনাদের ফ্যাক্টরি পুরোপুরি।
তো আপনাদেরকে আমি ওখান থেকে একটা দিয়ে দিলাম।
জি জি জি,
হ্যাঁ, তো আমাদের অনলাইনে যারা অর্ডার করে সেম ওখান থেকে নিয়ে শুধু প্যাকিংটা করে, মানে আরো একবার চেক দিয়ে প্যাকিং করে দেন আমরা পাঠিয়ে দিই। তো কেউ যদি অনলাইনে নেয় সেক্ষেত্রে কি আপনাদের কি মনে হয় তারা কি প্রতারিত হবে?
অবশ্যই আমি রিভিউ দিব, অবশ্যই রিভিউ, ভালো রিভিউ দিব।
এবং মনে হয় না কোনো প্রবলেম আছে না।
আচ্ছা,
আমরা যেটা দেখলাম সরাসরি তাতে আপনাদের উপরে 100% ফেথ আছে, এটা নিয়ে সমস্যা নেই।
জি।
যেহেতু আমাদের সময়ও ছিল আমাদের হাতে, সে কারণে আমরা ভাবলাম যে সেটা বগুড়া যা হয়নি যা হোক, ভাইদের সাথে একটু ইন্ট্রোডিউস হবে, সাথে পণ্যটা দেখা হলো, অন্যান্য পণ্যগুলো দেখলাম আমরা, ভালো লাগলো।
ট্রাস্ট কর,
এবং আপনাদের ডেলিভারিটাও সুন্দর, সব কিছু ভালো লাগলো।
আচ্ছা, তো আমাদের আচার ব্যবহার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।